বাংলায় ফের দুর্যোগের ভ্রুকুটি। শুক্রবারও রাজ্যের একাধিক জেলায় ঝেঁপে বৃষ্টি। রাজস্থানের ঘূর্ণাবর্ত থেকে বাংলাদেশ পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, যেটি উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তরবঙ্গের ওপর দিয়ে গেছে। একই সঙ্গে গুজরাট, শ্রীলঙ্কা, রাজস্থান, বাংলাদেশ এবং আসামে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। আরও একটি অক্ষরেখা রয়েছে রায়লসীমা থেকে কোমারিন পর্যন্ত। একই সঙ্গে মৌসুমী অক্ষরেখাও রয়েছে দক্ষিণবঙ্গের উপর। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। 6 জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে। অন্যদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জলপাইগুড়ি ও কোচবিহারের ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। একই সঙ্গে কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। কলকাতার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 32 ও 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বেশ কয়েকদিন থেকে দেখছি আমরা বাংলায় বৃষ্টি হচ্ছে এবং আবার কিন্তু আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে বাংলায় ফের দুর্যোগ হতে পারে। শুক্রবার রাজ্যের একাধিক জেলায় ঝেঁপে বৃষ্টি হতে পারে। রাজস্থানের ঘূর্ণাবর্ত থেকে বাংলাদেশ পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, যেটি উত্তরপ্রদেশ, বিহার, উত্তরবঙ্গের উপর দিয়ে গেছে। একই সঙ্গে গুজরাট, শ্রীলঙ্কা, রাজস্থান, বাংলাদেশ এবং আসামে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। আরও একটি অক্ষরেখা রয়েছে রায়লসীমা থেকে কোমরিন পর্যন্ত। একই সঙ্গে মৌসুমী অক্ষরেখাও দক্ষিণবঙ্গের উপর অবস্থান করছে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। 6 জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম ইত্যাদি জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে। অন্যদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এমনিতে আমরা প্রথম থেকে দেখে এসেছি উত্তরবঙ্গে প্রচন্ড বৃষ্টি হতে, ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে, যার ফলে উত্তরবঙ্গের বিভিন্ন সড়ক ধসে যায় এবং উত্তরবঙ্গে যারা ঘুরতে যেতে চান বা ঘুরতে যেতে চেয়েছিলেন সেই সময় তারা বাধার মুখে পড়ে। জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। একই সঙ্গে কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে।
সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, অর্থাৎ একটা অস্বস্তি থাকবে এবং বৃষ্টি কমলেই যে ঠান্ডা ভাবটা সেটা কিন্তু সবসময় উপভোগ করা যাবে না বা অনুভব করা যাবে না, কারণ বৃষ্টি হলেও একটা বৃষ্টি থামলে একটা হালকা গরম অনুভব করা যাবে। কলকাতার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 32 ও 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে শুক্রবার থেকে ভারী বৃষ্টির পরিমাণ বাড়বে। 6 জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে। অন্যদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।